রাজশাহী পদ্মা আটার মিল দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা আটা উঠাচ্ছে ভ্যানে সাইজ করে করে। তো যাদের আটা লাগবে অবশ্যই জানাবেন, আমরা এখানে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। এটা রাজশাহী শাহ মখদুম থানার পাশে বিসিকের ওপরে এটা ফ্যাক্টরি, অনেক বড় একটা ফ্যাক্টরি। তো যারা আটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই এখানে আসবেন, আটা সব কিছুই পাওয়া যায়। তো মাশাআল্লাহ এখানকার গুণগত মান আমার মনে হয় রাজশাহী যারা বাসী তারা সবাই জানেন। সো ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। সো অবশ্যই অবশ্যই যদি আটা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ সবাই। আর এখানে ডিটেলস দিয়ে দিব, চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আটার বস্তা কে কী বস্তা নিতে যাচ্ছেন সবই জানাবেন, আমরা ডিটেলস জানাই দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।